Hey everyone, welcome to my channel Get Healthy with Debasri. এখন আমি যাচ্ছি হচ্ছে bangalore. আমি, অনিন্দিতা আর রিহু। এখন বাজে চারটে পঁয়ত্রিশ, আমি বেরিয়ে পড়েছি। আমার সঙ্গে একটা ট্রলি আর নিয়েছি আমি একটা হ্যান্ডব্যাগ, সাগারের হাতে একটা খাবারের প্যাকেট। সাগার যাচ্ছে না, আমি, অনিন্দিতা, রিহু যাবো আর অর্ণব যাবে আমাদের ড্রপ করতে। কেন যাচ্ছি bangalore সেটা একটু পরে বলছি। ওই যে অর্ণব এসে গেছে। অ্যাকচুয়ালি অনিন্দিতার মেন অফিস হচ্ছে bangalore এ, তো ওর ল্যাপটপে একটা সমস্যার কারণে সেটা বদলাতে হবে এবং এই মুহূর্তে ওকে যেতে হবে, ওরা ল্যাপটপটা পার্সেল করবে না। সেই জন্যে আমরা আড়াইজন মিলে, মানে আমি, অনিন্দিতা, রিহুবাবু তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। ভীষণ দেরি হয়ে গেছে, মাত্র পনেরো মিনিট আগে আমরা স্টেশনে পৌঁছেছি, তাই অলমোস্ট দৌড়ে যাওয়া হচ্ছে ট্রেন ধরার জন্য। এবং এরপর যে আমি আর ভিডিও করতে পারবো বলে আমি অ্যাকচুয়ালি ভাবতে পারিনি। ব্যাস ট্রেনে উঠে পড়েছি, বাই বাই করে দেওয়া হয়েছে। এই প্রথমবার আমি বন্দে ভারতে জার্নি করছি। বেশ দরজার সিস্টেমটা আমার ভালোই লাগলো।
কি এটা? ওই দেখ হাই করছে।
আমরা ট্রেনে কিছু খাবার নিইনি, চা নিয়েছিলাম, দু কাপ চা কুড়ি টাকা করে নিল, আর সঙ্গে বিস্কিট দিয়েছিল। চায়ের টেস্টটা ভালোই ছিল। আর আমি বাড়ি থেকে ওটস এনেছিলাম, সেটা আমরা দুজনেই শেয়ার করলাম। অনিন্দিতা কিছু স্ন্যাক্স এনেছিল আর ও চেরিও এনেছিল তার সঙ্গে। ট্রেনে বসে বাইরে দেখতে দেখতে যাওয়ার আনন্দটাই আলাদা। এরকম মাঠ ঘাটের ওপর দিয়ে ট্রেনটা ছুটে চলেছে, ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়। যখন ছোটোবেলায় মামার বাড়ি যেতাম, আমার মামার বাড়ি হচ্ছে বর্ধমানে, এরকম জানলার ধারে বসে বাইরেটা দেখতে দেখতে যাওয়ার আনন্দই আলাদা। প্রথমে বুঝতে পারিনি, জানলার ওপরে একটা ব্ল্যাক শাটার দেওয়া ছিল, সেটা তুলে দেখলাম বাইরেটা আরও ভাল লাগছে দেখতে। আর রোদ্দুর এলে শাটারটা নামিয়ে দেওয়া যায়, বেশ ভালো। অনিন্দিতা এই কাপ্পা নুডলসটা এনেছিল, যেহেতু আমাদের বাড়ি যেতে বেশ দেরি হবে তাই। এই আমাদের vandebharat train, যাওয়ার সময় তো আর ভালো করে ফটো তুলতে পারিনি, এই নেমে ফটোটা তুললাম। এই হচ্ছে আমাদের সমস্ত জিনিসপত্র।
Finally reached Bangalore.
স্টেশনটা বাইরে থেকে বেশ ভালোই। যশবন্তপুরের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকটা এটা। আর ওর বাড়ি, মানে আমরা যেখানে যাচ্ছি অনিন্দিতার কাজিনের বাড়ি, স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, তাই আমাদের খুব একটা সমস্যা হতে মানে সমস্যায় পড়তে হয়নি। ক্যাব বুক করেছি, তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর প্রচুর ট্রাফিক দেখলাম bangalore এর রাস্তায় এই মুহূর্তে। সন্ধ্যাবেলাটা কোথাও বেরোইনি, বাড়িতেই ছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম সেই জন্য।
Hey everyone, good morning. উফ, কালকে রাত মানে কালকে পুরো দিনের ব্লগটা তো ভালো করে শেষ করতে পারিনি, আর সন্ধ্যাবেলা এত টায়ার্ড ছিলাম। আমি আগে কিছুটা অলরেডি বলে দেবো ব্যাকগ্রাউন্ড ভয়েসে কাল কী কী হয়েছে, কিন্তু যদি পুরোটা না বলতে পারি তাই ভাবলাম ক্লোজিংটা এটা বলেই করি, নাহলে ঠিক আমার মনের মতো হবে না। কালকে তো এমনি আমাদের প্ল্যান ছিল যেমন সোয়া চারটে কি সাড়ে চারটের মধ্যে বেরোবো, কারণ আমাদের পৌনে ছটায় vandebharat train টা ছিল কাচিগুড়া থেকে। তো ঠিক আছে, আমরা অ্যারাউন্ড ফোর ফর্টি নাগাদ বেরিয়েছি। তো মানে অর্ণবই আমাদের ড্রপ করেছিল, পঁচিশ মিনিটের মতো দেখাচ্ছিল আমাদের বাড়ি থেকে, ভালো কথা, পৌঁছে গেছি। কিন্তু আমরা যখন স্টেশনে পৌঁছেছি আমরা ভেবেছিলাম ট্রেনটা হয়তো সামনের দিকে মানে প্ল্যাটফর্ম ওয়ানে থাকবে, প্ল্যাটফর্ম নাম্বার টুতে ছিল। আমরা মানে টুতে ছিল অনেক ভেতর দিকে, মানে আমাদের অনেকটা হেঁটে যেতে হয়েছে। আমরা অ্যারাউন্ড পনেরো মিনিট আগে পৌঁছেছিলাম। পুরো মানে দৌড়তে দৌড়তে জাস্ট তিন মিনিট হাতে রয়েছে, আমি তখনও দেখছি আমার যে আমি যেখানটা রয়েছি ওখান থেকে আমার ট্রেনটা অন্তত মানে বেশ খানিকটা দূরে। মানে কিভাবে যে কাল আমি দৌড়ে ট্রেনটা আমরা ধরেছি সে শুধু আমরা জানি। অনিন্দিতা তো আগে দৌড়েছে, অর্ণব রিহুকে নিয়ে দৌড়েছে, সাগরের কাছে কিছু ব্যাগ, আমার কাছে কিছু ব্যাগ, অনিন্দিতারাও ব্যাগ নিয়েই দৌড়েছে। কারণ আমি আর অনিন্দিতা যেহেতু এসেছি তো ব্যাগ একটু বেশি ছিল, আর সঙ্গে বাচ্চা থাকলে তো একটু ব্যাগ ফ্যাগ বেশি হয়ই। মানে সেটা ভয়ঙ্কর অবস্থা। তার মধ্যে কি হয়েছে, আমাদের সিট ছিল সি ওয়ানে। আমরা যেহেতু মানে আর টাইম নেই বলে যে লাস্টে যে সামনে বগিটা পেয়েছি আমরা সেটাতেই দৌড়ে উঠে পড়েছি যে পরে না হয় হেঁটে ভেতর দিয়ে চলে যাব। সেটা ছিল সি নাইন। মানে কি যে ভয়ঙ্কর অবস্থা, মানে for a fraction of second আমি ভেবেছিলাম আজ আমার ট্রেনটা মিস হয়ে গেল। মানে তার মধ্যে ভাবছি অনিন্দিতা কি ট্রেনে উঠে পড়েছে, আমি কি পৌঁছতে পারবো না, আমি মানে দৌড়তে পারবো না, মানে আমি যে কিভাবে দৌড়েছি ফুল, মানে আমার টি শার্ট পুরো ঘেমে ভিজে গেছিলো। মানে আগে যে ক্লিপিংগুলো দিয়েছি ওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি একটা ভয়ঙ্কর টেনশনের মধ্যে দিয়ে কাল আমি গেছি। কাল মানে কোনো রকমে পৌঁছে তারপর সি নাইনে উঠে সেখানে জিনিসপত্র কিছুটা রেখে তারপর অনিন্দিতাকে বললাম তুই দাঁড়া, আমি প্রথমে একটু জিনিস রেখে আসি, তারপরে ওকে আর বাবুকে নিয়ে আবার আমরা বাকি জিনিসগুলো নিয়ে গেছি। উফ মানে কি যে ভয়ঙ্কর কাল গেছে। এসে তারপরে এখানে মানে বাবলি ওর যে কাজিনসের বাড়ি, ওটা খুব একটা দূর ছিল না, স্টেশন থেকে মিনিট দশেকের রাস্তা। এসে ভীষণ টায়ার্ড ছিলাম। ইনফ্যাক্ট কালকে আমি what I eat in a ডের দুপুরে যে কী খেয়েছি সেটার ভিডিও করতেও ভুলে গেছি, এতটা মানে টায়ার্ড হয়ে গেছিলাম। নর্মাল ভাত ডাল খাওয়া হয়েছিল, ভেবেছিলাম ওটা একটা আলাদা মানে যেটা আমি রোজ পোস্ট করি খাবারের রুটিনটা, ব্রেকফাস্ট লাঞ্চ ইভিনিং ডিনারের একটা পুরো সেট থাকে আমার, সেটা কালকে ভুলে গেছি, ওই জন্য কালকের দিনটা আমার স্কিপ হয়ে গেল। এমনি নর্মাল বাড়ির খাবারই খাওয়া হয়েছিল আমাদের। আর সন্ধ্যাবেলা এক মানে ওরই এক মামা, কুট্টি মামা, ওনারা এসেছিলেন, ওনার দুটো বাচ্চা নিয়ে। এবার সবাই থাকলে কি সবাই তো আর ব্লগ ক্যামেরা এইসবেতে কমফোর্টেবল হন না, তো সেক্ষেত্রে আমি আর কোনো রকম ভিডিও বানাইনি। নিজের আমি রাতের বেলা একটুখানি একটা শট নিয়ে তারপরে আমি ওটা কাট করে দিয়েছি। ভেবেছিলাম সকালবেলা উঠে একটু bangalore এর ওয়েদার দেখবো, ছাদে এসে শান্তিতে একটু ভিডিও বানিয়ে নেবো আর ভিডিওটাও ক্লোজ করবো। এনিওয়েজ কালকের দিনটা ভয়ঙ্কর গেল। মানে এর আগে কখনো আমার সাথে এরকম হয়নি যে আমি ট্রেন মিস করেছি, মানে মিস করিনি, thank god যেন এটা কখনো আমার সাথে না হয়, মানে ট্রেন মিস করবো বা এরকম দৌড়ে দৌড়ে এরকম একটা জায়গায় পৌঁছবো, মানে একটা ভয়ঙ্কর অবস্থা গেছে। আমি এর আগে যতবার কলকাতা থেকে হায়দ্রাবাদ বা হায়দ্রাবাদ থেকে কলকাতা বা আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, যেভাবে গেছি মানে মিনিমাম আধ ঘন্টা আগে আমি সে জায়গায় পৌঁছে যাই, কিন্তু কালকেরটা তো বাপরে বাপ, মানে এইরকম হবে ও আমি কেউ ভাবতে পারি না। সঙ্গে একটা ছোট বাচ্চা আছে, উফ, তাও মানে আমার একটা একটা ইনসিডেন্ট হলো, কালকে আমি গিয়ে বসেছি, তো টিটি এসছে আমাদের টিকিট দেখতে, সে আমাকে দেখে বলছে ম্যাম you R sweating. মানে হায়দ্রাবাদে কোনো মানুষ ওইরকমভাবে, কলকাতাতে এটা নর্মাল ব্যাপার, কিন্তু হায়দ্রাবাদে আমি একটা জিনিস দেখি, যখন মানে গরম থাকে বা কেউ কেউ যদি ভীষণ ঘামে, লোকে বলে আরে ইউ আর সোয়েটিং, মানে ওটা একটা ভীষণ মানে অন্যরকম ব্যাপার। bangalore এও কি গরম হয় কিন্তু ঘামটা হয় না সেভাবে, কলকাতায় যেমন হয় ভয়ঙ্কর। তো এনিওয়েজ বাবা ভালোভাবে পৌঁছেছি, ঠিকমতো চলে এসেছি। আর হ্যাঁ, বন্দে ভারতে একজন লেডি পুলিশ অফিসার ছিলেন, উনি আমাকে একটু হেল্প করেছে। আমি যখন জিনিসগুলো আনছিলাম উনি আমার হাত থেকে একটা ব্যাগ নিয়ে উনি একটা ব্যাগ নিয়ে এসেছিলেন। সত্যি খাবার দাবার তো ভালো ছিল, খাবার আমরা ট্রেনে নিয়ে নিয়ে আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এনিওয়েজ আজকে আমার bangalore এ ডে টু, আজকে সারাদিন কি করি কোথায় যাই সেটা আমি ডেফিনেটলি নেক্সট ব্লগে দেবো।
ব্যাস এই আমি রেডি হয়ে গেছি, আর সঙ্গে অনিন্দিতা আর বাবলিও রেডি হয়ে গেছে, আর সঙ্গে দুজন পুচকু, একজন পাখি আর একজন রিহু। আমরা প্রথমে যাব কাবন পার্ক, তারপর ওখান থেকে যাব ইউবিসিটি। আর যদি বৃষ্টি না হয় তাহলে অন্য কিছু ঘুরে দেখতে পারি, এইটুকু প্ল্যান হয়েছে। আকাশটা কি সুন্দর লাগছে, বৃষ্টি না হলেই ভালো হয়, কারণ এই চার দিনে bangalore টা একটু ভালো করে ঘুরলে ভালো লাগবে। আমি bangalore এ এসেছিলাম দু হাজার বারোতে, কিন্তু তখন ভালো করে ঘুরতে পারিনি। তখন আমরা এখান থেকে মাইসোর চলে যাব সেটাই প্ল্যান ছিল। তো একদিনের জন্যই আমরা bangalore ছিলাম। আমি কেম্পগৌড়া বাস স্টেশনটা দেখেছিলাম, এটুকু আমার মনে আছে, আর বাকি খুব একটা মনে নেই। আর একটা পার্কে গেছিলাম, সে পার্কটার নাম এখন মনে নেই, সেখানে একটা বিশাল বড় ঘড়ি ছিল। এই আমরা কাবন পার্কে চলে এসেছি। এখানে আগে ফটোশ্যুট করা যেত, কিন্তু এখন আর অ্যালাউ করে না। বেশ ভালো লাগলো, সকালে বাচ্চারা বড়রা এখানে বেশ স্কেটিং করছে, বেশ সুন্দর জায়গাটা। এখানে একটা রেড রঙের এটা লাইব্রেরি, আর এপাশে একটা ডগ পার্ক আছে। সকালবেলা সবাই যে যার পেটস নিয়ে এসছে, কুকুরগুলোকে এত ভাল লাগছিল দেখে, দেখেই মনে হচ্ছিলো চটকাই। যদিও আমি একটু ভয় পাই, কিন্তু ছোট কুকুর আমার বেশ ভালোই লাগে চটকাতে। এখানটা একটু আমরা বসবো খানিকক্ষণ, কারণ বাচ্চাদের নিয়ে তো বেশি হাঁটা যাবে না, তো এখানে একটু বসে আড্ডা হবে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব ইউবিসিটির জন্য। আর বাবলি যে, মানে অনিন্দিতার কাজিন, ওর দাদা আসবে, ওরা ওখানে ওনার দুটো বেবিকে নিয়ে আসবে, তো ওখানে আমরা একটু ঘোরাঘুরি করবো, আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো। এটাই হচ্ছে আজকের পুরো দিনের প্ল্যান। ব্যাস এখানে ওরা একটু বসুক, আমি চারপাশটা একটু ঘুরে নিই। বেশ খানিকক্ষণ বসার পর দেখলাম ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মন করছে, বেরিয়ে পড়ি। চারপাশটা তাহলে একটু দেখতে দেখতে যাব, কারণ এখানে রাস্তায় যা ট্রাফিক, এখান থেকে যেতেও তো বেশ খানিকটা টাইম লাগবে। এটা সম্ভবত বিধানসভা ভবন। বেশ ভালো লাগলো, রাস্তাঘাট বেশ পরিষ্কার, ট্রাফিক আছে কিন্তু আমরা খুব যে ট্রাফিক পেয়েছি সেটা নয়। কিন্তু আজকের দিনটা তো ভালোই কাটলো, পরের দিন দেখি কেমন যায়।
এটা চিন্নাস্বামী স্টেডিয়াম। এখানকার খেলা তো টিভিতে বসে দেখেছি, প্রথম সামনে থেকে দেখলাম। এই যে পৌঁছে গেছি ইউবি সিটিতে। ভেতরে ঢোকার সময় আর আমি ভিডিও নিতে পারিনি, কারণ বাইরে আমাদের গাড়িটা ঢুকিয়ে দিয়েছিল ভেতর দিকটা, আর বাইরের দিক থেকে আর তখন শ্যুট করা যায়নি। ওপরে প্রচুর পরিমাণে ফুড কোর্ট আছে দেখলাম, আর বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য ভীষণ ভালো জায়গা। আর যেহেতু রোদ্দুরটা খুব একটা চড়া নয়, তো বসে ভালোই আড্ডা দেওয়া যায়, সময় ভালো কাটানো যায়। আমরা প্রথমে একটু খাওয়া দাওয়া করে নেব, আর ওখানে বসে যতটা পারবো টাইম স্পেন্ড করবো, সবাই মিলে গল্প করব। অনিন্দিতা ওর কাজিন সবাই রয়েছে। আর আমি যেহেতু সবার সাথে নতুন, আর আমি বন্ধু পাতাতে ভীষণ পছন্দ করি, সবার সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। আর কি কি খেয়েছি সেগুলোর জন্য আমার শর্টসটা তোমাদের দেখতেই হবে, ওতে আমি শেয়ার করেছি যে আমি এই পুরো ট্রিপে কী কী খাওয়া দাওয়া করেছি, what I eat in a day, যেটা আমি পোস্ট করি। Jia was awesome in that. বেরিয়েছিলাম ইউবিসিটির বাইরেটা একটু ভিডিও করতে, একটা স্পোর্টস কারও দেখলাম। এখানে প্রচুর লাক্সারি কার দেখা যায়, আমি এর আগেও ইনস্টাগ্রামে বিভিন্ন ভিডিওতে দেখেছি, কিন্তু ভিডিও তুলতে তুলতে বৃষ্টি নেমে গেছিলো বলে তাড়াতাড়ি আমি ভেতরের দিকে ঢুকলাম। এই কারটার ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ভালো আসেনি। ভেতরেটা দাঁড়িয়েছিল ঢোকার সময়, বেশ ভালো লাগলো দেখে আমার ব্যাপারটা। আমরা ইউবিসিটি থেকে যখন বেরোলাম বৃষ্টিটা ভালোই শুরু হয়ে গেছে। এর মধ্যে অনিন্দিতার আবার জুতো ছিঁড়ে গেছে, তো আমরা প্ল্যান করেছি সামনে একটা মল আছে, আমরা যেহেতু চার্চ স্ট্রিট যাব, ওখানে শোভা মলে আমাদের গাড়িটা পার্ক করে খানিকক্ষণ ওয়েট করব, বৃষ্টি থামলে বেরিয়ে ওর জন্য একটা জুতো কিনে আনবো, ততক্ষণ গাড়িতেই থাকবে, দেন আমরা আবার বেরোবো বা অন্য কোথাও যদি যাই তো দেখব। বেশ ভালো লাগছে বৃষ্টির মধ্যে, bangalore এ বৃষ্টিটাও আমার দেখা হয়ে গেল। আমরা বেরিয়ে পড়েছি, ওর জুতোটা কেনা হয়ে গেছে। এই ক্লিংটাতে আমরা এখন বসবো, খানিকক্ষণ গল্প টল্প করবো সবাই মিলে, কারণ বাচ্চারা বেশি হাঁটতে চাইছে না। এখানে একটু খাওয়া দাওয়া করি, তারপর দেখি কটা নাগাদ বেরোই। এর মধ্যে আমি চার্চ স্ট্রিটটা খানিকটা ঘুরে নিলাম, কিন্তু তখন ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে বৃষ্টি পড়ছিল আর আমার ফোনেও খুব কম চার্জ ছিল বলে। এই যে আমরা সবাই এখানে রয়েছি। রিহুবাবুও কিন্তু পাল্লা দিয়ে ঘুরছে আমাদের সাথে, একটুও কান্নাকাটি কিচ্ছু করেনি। ব্যাস হয়ে গেল সারাদিনের ঘোরা, খাওয়া দাওয়া, প্রচুর হেঁটেছি, প্রচুর জিনিসপত্র দেখলাম, ভালো লাগলো বেশ bangalore শহরটা আমার। এবার বাড়ি ফিরবো, ডিনারটা আমরা বাড়িতেই করবো যদিও। এই রাতের বেলা সব শহর যেন একই রকম দেখতে লাগে, যদিও এটা উইকেন্ড তাই মনে হয় একটু ভিড়টা বেশি রয়েছে। উইকডেজে অফিসের ভিড়, উইকেন্ডে মানুষের ঘুরতে যাওয়ার ভিড়, পার্থক্য খুব একটা হয় না।
এই জাস্ট বাড়ি এলাম। আজকের দিনটা তো ভীষণ ভালো কাটলো bangalore এর সেকেন্ড ডেটা। আর ইউবি সিটি থেকে বেরিয়ে তো ভালোই বৃষ্টি পড়ছিল, তো তার মধ্যে আবার অনিন্দিতার জুতোটা ছিঁড়ে গেছিলো বলে আমরা গাড়িটাকে শোভা মলে পার্ক করে ওখান থেকে গিয়ে কী যেন জায়গাটা, চার্চ স্ট্রিট, হ্যাঁ সম্ভবত ঠিকই বললাম নামটা, ওখানে গিয়ে জুতো কিনে তারপরে এসে ওখানে খাওয়া দাওয়া করলাম। মানে জাস্ট ইভিনিংয়ে একটু একটু হালকা খাওয়া দাওয়া, কারণ দুপুরে লাঞ্চটা আমার যথেষ্ট হেভি হয়েছিল। আর হ্যাঁ জানি ওটা একদমই হেলদি খাবার নয়, যেহেতু আমি একটা রুটিন ফলো করছি, কিন্তু ওয়ান্স ইন এ হোয়াইল এটা চলে। কারণটা হচ্ছে কি সব রকমই খেতে হবে, এমন তো নয় যে আমি একটা ওয়েট লস করছি বলে জীবনে কখনো পাস্তা বা পিৎজা টাচ করবো না। হ্যাঁ মানে সেটা মাসে একবার খেলে সমস্যা হবে না, তবে হ্যাঁ এই তিন চার দিন ঘুরতে এসেছি একটু খাওয়া দাওয়া অনিয়ম হবে আমি জানি, কিন্তু ঘোরাটা আমার কাছে এই মুহূর্তে ইম্পর্টেন্ট। আর দিনটা খুবই ভালো কাটলো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে তো অনিন্দিতার অফিস যাওয়ার প্ল্যান আছে, তারপর ওখান থেকে আমাদের একটা ফ্রেন্ডের বাড়ি যাব। আর পরশু দিন হয়তো আমি ইস্কনের মন্দিরটা যাব, দেখি কি প্ল্যান হয়। এখন আমি আগে থেকে কিছু বলছি না, পরে যেমন যেমন ঘুরবো সেই অনুযায়ী আমি ভিডিওতে শেয়ার করব। bangalore আমার ভীষণ ভালো লেগেছে, ওয়েদারটা খুবই ভালো। বিকেলে বৃষ্টির জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে যদি বৃষ্টি হয় কোথাও ঘোরাঘুরি না করতে পারি, কিন্তু তারপর বৃষ্টি কমে গেছিলো, বেশ ভালো লাগলো আমার। আর সারাদিনটা ঘুরে আমার তো খালি একটাই ভয় ছিল, মানে ইউজুয়ালি আমার যেটা হয় ঘুরতে গেলে হয় আমার ফোন খারাপ হয়, নাহলে শরীর খারাপ হয়। শরীর তো খারাপ ছিলই, গত সপ্তাহ থেকে হঠাৎ সর্দি কাশি হয়েছিল, এখনও অল্প কাশি আছে, কিন্তু তাও ঠিক আছে চলে যাচ্ছে। ফোনটা যেন খারাপ না হয়, কারণ আগেরবার কেরালা ট্রিপে গিয়ে আমার ফোন খারাপ হয়ে গেছিলো, আমি ব্লগ মানে ভিডিও বানিয়েও কিছু করতে পারিনি। প্রথম একদিনের মনে হয় ভিডিও হয়েছে, তারপর ফোন বন্ধ। আর ঠাকুর করে যেন এই ট্রিপে আমার ফোন নিয়ে কোনো সমস্যা না হয়। আর ব্যাস এইটুকুই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে don't forget to like, share and subscribe. Bye.